ও বাদি ছদি রে, ও বাদি ছদি রে, বদি বদি ছদি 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 ছদি। কি হলো, কোকো কলা খেতে হবে না? তুমি তো টুকু খাওনি, ফেলে দিয়েছো। টুকু খেয়েছো? তুমিও খাওনি, তুতু খাওনি।
দুজনে আবার দাদু যদি কথা না বলে দুজনে আবার রেগে যায়, আবার ডেকে ডেকে কথা বলে। দুজনেই দাদুর সাথে গল্প করছে, ওদের কথা ওদের দাদুই বোঝে ভালো।
বেরু যাবা, বেরু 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 যাবা, বেরু যাবা, অবধি বেরু যাবা, বেরু যাবা, বেরু যাবা, বেরু যাবা, বেরু যাবা, বেরু যাবা, বেরু যাবা,
দেখো বন্ধুরা, আমার দুই মেয়ে মিঠি মিঠাই ও দাদুর সাথে দেখো কত গল্প করছে। ওদের বন্ধু, ওদের কথা বলার গল্প করার বন্ধু।
বেরু যাবা, বেরু যাবা,
সকাল হলে দুজনে ঘুম থেকে উঠেই দাদুর সাথে গল্প করবে।
বেরু যাবা,
আর এখন ঘুম থেকে উঠে দাদু আজকে ছুটি, আমার বাবার আজকে আমার বাবার আজকে দেখো দুজনের সাথেই খেলতে খেলতে গল্প করতে করতেই টাইম চলে যায়।
বেরু যাবা, বেরু যাবা না, বেরু যাবা, লে বাবা লে।
ও বাবা দেখো তোমার বড় বোনও দেখো পা তুলে দিয়েছে, তোমার কোলে উঠবে।
কি হচ্ছে বনু? ও বাদি,
অনেকক্ষণ একটু কোলে নাও, অনেকক্ষণ ধরে খেলছে, কোলে নাও।
ও বাদি, ওলে বাবা লে, ওলে বাবা লে, ওলে বাবা লে, কোলে উঠবে রে।
ও মা সর্দি ডাকছে, ও আমাকে কোলে নাও, ওই আমাকে কোলে নাও, আমার সাথে কথা বলো।
ও বাদি, ও বাদি, ও বাদি,
বড় বোনের সাথে কথা বলে ছোট বোনও ডাকছে, ও আমার সাথে কথা বলো, হ্যাঁ আমার সাথে কথা বলো।
ও ও দি, ও দি।
দাদু আর বনু মিলে গান গাইছে, সারেগামাপায় দুজনে অডিশন দিতে যাবে।
রেগে যাচ্ছে না,
ও সোনালি সোনা, না না ও।
কোলে না।